প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তার থাকবে দূরে, এই কথাটা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, কিন্তু আপনি জানেন কি কেন আপেল এত উপকারী? আজ জানাবো আপেল খাওয়ার দশটি অবিশ্বাস্য উপকারিতা, যা আপনার শরীরের ভেতর থেকে পরিবর্তন আনবে। চলুন জেনে নিই। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আপেলে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্ট যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ফলে ভাইরাস, সর্দিকাশি ও সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। দুই, হার্ট ভালো রাখে। আপেলের ফাইবার রক্তে খারাপ কোলেস্টেরল কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। যারা হার্টের যত্ন নিতে চান তাদের জন্য আপেল একদম পারফেক্ট ফল। তিন, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। আপেলের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষ রক্ষা করে। নিয়মিত আপেল খেলে স্মৃতিশক্তি ও মনোযোগ দুই বাড়ে। চার, হজম শক্তি উন্নত করে। আপেলের ফাইবার বা আঁশ হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং পেট পরিষ্কার রাখে। সকালে খালি পেটে একটা আপেল খেলে পাচনতন্ত্র অনেক ভালো কাজ করে। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আপেলে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, তাই এটি পেট ভরিয়ে রাখে। ফলে অতিরিক্ত খাবার খাওয়ার ইচ্ছে কমে যায় এবং ওজন কমাতে সাহায্য করে। ছয়, ত্বক ও চুলের যত্নে। আপেলের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে, বয়সের ছাপ কমায় এবং চুলকে করে মজবুত। সাত, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আপেলে থাকা প্রাকৃতিক চিনি ও ফাইবার একসাথে কাজ করে রক্তে শর্করার মাত্রা স্থির রাখতে। ফলে ডায়াবেটিস রোগীরাও সীমিত পরিমাণে আপেল খেতে পারেন। আট, দাঁত ও মুখের যত্নে। আপেল খাওয়ার সময় লালা নিঃসরণ বাড়ে, যা মুখের ব্যাকটেরিয়া কমায় এবং দাঁতকে পরিষ্কার রাখে। নয়, ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। অনেক গবেষণায় দেখা গেছে আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। দশ, শরীরের এনার্জি ও সতেজতা বাড়ায়। আপেল শরীরে প্রাকৃতিক গ্লুকোজ ও মিনারেল দেয়, যা ক্লান্তি দূর করে ও দিনভর সতেজ রাখে। তাহলে বুঝতেই পারছেন, প্রতিদিন একটা আপেল মানে শরীরের জন্য এক বোতল প্রাকৃতিক ওষুধ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, প্রাকৃতিক থাকুন।